বিরাট ঘটনা ঘটে গেছে, এখানে দুইটা ট্রেন একসাথে দাঁড়িয়ে গেছে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন আছে, মানুষজন দেখে আপনারা বুঝতে পারছেন মানুষজনের কিন্তু তারা এখানে ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে। তাও একটা ট্রেন না, দুইটা ট্রেন দাঁড় করিয়েছে। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু সাগরদাড়ি এক্সপ্রেস। এই সাগরদাড়ি এক্সপ্রেসটা ছেড়ে এসেছে হচ্ছে খুলনা থেকে, খুলনা থেকে ছেড়ে এসে এখন বর্তমানে কিন্তু জয়রামপুর স্টেশনে দাঁড়িয়ে আছে। আর এখানে এই দিকে কিন্তু আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। এটা কিন্তু রাজশাহী থেকে ছেড়ে এসেছে। এটা কিন্তু রাজশাহী থেকে খুলনার দিকে যাচ্ছিল। খুলনার দিকে যাওয়ার সময় এই যে জয়রামপুর স্টেশনে মানুষজন সব দাঁড় করিয়ে দিয়েছে। এখানে মূল কারণ হচ্ছে এই দুই ট্রেন, এই দুই ট্রেনের স্টপেজ কিন্তু এই জয়রামপুর স্টেশনে নেই। এখানে শুধুমাত্র লোকাল ট্রেনগুলো দাঁড়ায়, এখানে কোনো ইন্টারসিটি ট্রেন দাঁড়ায় না। ইন্টারসিটি ট্রেন দাঁড়ায় না বলেই কিন্তু তারা চায় এখানে ইন্টারসিটি ট্রেন দাঁড়াতে। এখানে এই দুইটা ট্রেন যদি দাঁড়ায় তাহলে এখান থেকে তাদের রাজশাহী যোগাযোগের সুবিধা হবে, কারণ এখান থেকে রাজশাহীতে কিন্তু চিকিৎসার জন্য মানুষ বেশি যায় এদিকে। তো যেহেতু চিকিৎসা এখানে মানুষ যারা অসুস্থ হয় তারা যেন খুব সহজে রাজশাহী যে চিকিৎসা হয়ে আবার এই জয়রামপুরে এসে পৌঁছাতে পারে, এজন্য তারা দুইটা ট্রেন আজকে একসাথে দাঁড় করিয়েছে। সারা এলাকার মানুষ কিন্তু তারা আজকে সমন্বিতভাবে একসাথে হয়েছে। ওইটা দেখছেন, ওটা কপোতাক্ষ এক্সপ্রেস। কপোতাক্ষ এক্সপ্রেসের সামনেও যেমন মানুষ আছে, ঠিক তেমনি কিন্তু সাগরদাড়ির সামনে মানুষ দাঁড়িয়ে আছে। একটানা মানুষ সব এখানে সারা এলাকার মানুষ, এই গ্রামের মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই জয়রামপুর কিন্তু চুয়াডাঙ্গা জেলার মধ্যে সব থেকে বড় গ্রাম। আর এই গ্রামের মানুষ দেখে আপনারা বুঝতে পারছেন কতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে আছে। আসলে স্টপেজ দরকার। এখানে কিন্তু এই যে গেটটা আছে, এখানে কিন্তু গেটটা আছে, কোনো গেটম্যান নাই, গেটটা কিন্তু দিব্যি দাঁড়িয়ে আছে, কিন্তু এই গেটটা যে ফেলবে এমন কোনো মানুষ নাই। এজন্য কিন্তু এই গেটে কিন্তু অলরেডি ইতিমধ্যে তিনটা মানুষ মারা গেছে। ধাপে ধাপে তিনটা মানুষ কিন্তু এখানে ট্রেনে কাটা মারা গেছে। যেহেতু এখানে বারবার মানুষ মারা যায়, প্লাস হচ্ছে এখানকার যারা অসুস্থ মানুষ তারা চিকিৎসা থেকে বঞ্চিত হয়, এজন্য তারা সম্মিলিতভাবে একটা চিন্তা করেছে যে এই ট্রেন দুটা দাঁড় করিয়ে তারা এই ট্রেন স্টপেজ নেওয়ার জন্য। এখানে যদি তারা স্টপেজ পায় তাহলে অবশ্যই তাদের চিকিৎসা খাতটা ভালো হবে। যেহেতু এখান থেকে রাজশাহীর চিকিৎসার মান অনেক ভালো, লোকাল এলাকা ছাড়া রাজশাহীর চিকিৎসার মান অনেক ভালো, তারা রাজশাহীতে যে উন্নত চিকিৎসা নিতে পারবে। আর তাছাড়া গেটম্যান থাকলে তো তারা যখন ট্রেন আসে তখন কিন্তু এখানে কোনো গেট পড়ে না। আমি কিন্তু এর মধ্যে অনেক ভিডিও বানিয়েছি যে এখানে কোনো গেট পড়ে না, কি রিক্সে মানুষ চলাচল করে, এরকম কিন্তু প্রচুর ভিডিও বানিয়েছে। আপনারা আমার ফুটেজ যদি একে একে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কত ফুটেজ এখানে নেওয়া আছে এই জয়রামপুর স্টেশনে। এখানে খুবই রিস্কি একটা ক্রসিং। এখানে যারা আছে তারা কিন্তু সবাই নিজ দায়িত্বে পারাপার হয়। এখানে খুবই কষ্টকর। এখানে যদি মানে একটু দুর্ঘটনা ঘটে, মানুষ যদি একটু ভুল করে ফেলে, সাথে সাথে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর ইতিমধ্যে যেহেতু তিনটা ঘটনা ঘটে গেছে, তিনটা মানুষ কিন্তু এই স্টেশনের কাছে কেটে মারা গেছে। এই জন্য কিন্তু অবশ্যই গেটম্যান, আমিও মনে করি এখানে গেটম্যান জরুরি এবং এখানে স্টপেজ থাকা জরুরি। এখানে যেহেতু অনেক মানুষ আপনাদের দেখছেন তারা প্রাণের দাবি নিয়ে দাঁড়িয়েছে, তো আমরাও চাই যে এখানে একটা গেটম্যান আসুক এবং স্টপেজ হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।